বোন এদিকে আসব কি তাড়াতাড়ি আসে দেখা কি হয়েছে হচ্ছে আমার দুঃখিনী বোন আমার বোনের মেয়ে আপনারা সবাই ছিলেন তো আমি তো অনেক জিনিস পাতিছি সোনার আমার বোন ক্লিয়া দেওয়া হয়নি তো এদিকে আমার বনের মিও আছে তো বনের মিএক ছাড়া তো আগে বনে দিতে পারবো না তাই আগে বনের মিএক দিব তারপরে আমার দুখিনি বনটা কা দিব। তো আমার তুলির বনের জন্য আমি ছোট একটা হচ্ছে গিফট নিছি আসলে তুলির বনের জন্য না বনের মেয়ের জন্য তাই না এটা দাও দাও তো কানে দাও তো মিটা তুমি কানে কি দিছো এটা লিমিটেশন ব্যাস না আচ্ছা কানে জিনিসগুলা খুলে এটা পরাইয়া দেন তাহলে ভালো করে বোঝা যাবে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো প্রথমে আমি একে দিলাম এরপরের বার আমার বোনকে দিব আসলে তুলির তো ভাই নাই আর হচ্ছে আমার এই হচ্ছে বোনের মেয়ে মানে তুলির বোনের মেয়ে মানে আমার বোনের মেয়ে আমরা ছাড়া ওর আসলে কেউ নাই আর বাবাও বাইসা নাই হচ্ছে ওর বাবা মারা গেছে অনেকদিন আগে তো অত আমরা ছাড়া কেউ নাই তাই আমরা সবসময় চেষ্টা করি আমরা মানে যা করব ওকে সাথে নেওয়ার বা আমরা যেখানে যাই ওকে সেখানে নিয়ে যাই বা হয়তো বা বাবার দায় ততটাও পালন করতে পারবো না কিন্তু তারপরে চেষ্টা করি সবসময় যতটুকু পারি হ্যাঁ যতটুকু আমার আপা আপনি খুশি আচ্ছা এরপর আপনাকে আপনার মায় দিলাম বিতাকে লিয়া দিলাম এরপর আর তোমার আব্বা কি নিবে তুলে জিজ্ঞেস করো দিনা আপনি দেখে আপনার মুখে ঘুরেন দেনি রে সুহান আল্লাহ সোনার সেন পরবেন দেখছেন আম্মা আব্বা হলে সোনার সেনা নেবে

দেখি বান্নাৰ কি হল সেইদিক আম্মা কি ৰজা কি তো এইতো লতন আলু আর তোর কি রান্না হবে রে আজকে আজকে গরু মাংস রান্না এখানে কি এগুলা এগুলা পিঠার ঝোল তৈরি হচ্ছে পিঠার ঝোল পিঠা বানানো হবে দুধ গরম করা লাগবে তো দুধ দুধা পিঠা তো যাই হোক এই ছিল আমাদের আজকের ভিডিও আমি আর ভিডিওটা বেশি বড় না করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আপনারা অনেকে বলছেন তুলির বাপের বাড়িটা দেখার জন্য মানে পুরো বাড়িটা ঘুরে দেখানোর জন্য ইনশাল্লাহ আগামী কালকের ব্লগে আপনারা পাবেন তুলের বাপের এই ছোট্ট কুড়ে ঘরটা আপনাদের সঙ্গে শেয়ার করব তাই না হ্যাঁ ছোট্ট কুড়ে ঘর তো আজকের মতো এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং তুলির আব্বা আম্মার জন্য সবাই দোয়া করবেন প্রত্যেকদিন তো আমরা আমাদের জন্য চাই তাই না আজকে চাই যে তুলির আব্বা আম্মা তাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ সবাইকে আল্লাহ হাফেজ